আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতের হসপিটালের ভিসার সম্পর্কে। যারা নাকি আপনারা হসপিটালের বিষয়ে আসতে চান বা আসতে বর্তমানে আসার জন্য প্রিপারেশন নিতেছেন, আসলে এই হসপিটালের বিষয়ে আপনার কি কি ক্যাটাগরি বা কি কি আপনাদের ফ্যাসিলিটি বা কি কি ধরনের আসলে কাজ থাকতে পারে, কত ঘন্টা কাজ থাকতে পারে, এবং কি দেখা গেছে মানে আপনাদের বেতন কত মানে বেতন কত হতে পারে, ওভার টাইম আছে কি না, ইন টোটাল যত আপডেট আছে তো আজকের এই ভিডিওটা আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব বা সেটাই জানানোর চেষ্টা করব। তো ধৈর্য ধরে আসলে ভিডিওটা সবাই দেখতে সবাই দেখবেন। আর অবশ্যই বলবো যে কোনো ভিডিওতে মাঝখানে বা শেষেতে বা শুরুতে স্কিপ করবেন না, তাহলে হয়তো বা কোনো একটা ইনফরমেশন আপনারা মিসিং থাকবেন। তো যার কারণে হয়তো বা আপনারা অনেকে কমেন্ট করে থাকেন যে ভাই এইভাবে না এইভাবে। তো ভাই এই পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন, ঠিক আছে? আশা করি তাইলেই বুঝতে পারবেন। যদি আপনারা পুরো ভিডিওটা ভালোভাবে না দেখেন তাহলে তো আপনাদের মিসিং হবেই বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের হবেই, তাই না? তো গাইস সবাই দেখতে থাকুন।
তো গাইস, হসপিটালের বিষয়টা হচ্ছে আপনার যারা নাকি আপাতত আসতে চাচ্ছেন, তো হসপিটালের প্রথমত আসি যে ডিউটি কত ধরনের বা কি কি ক্যাটাগরিতে হয়ে থাকে। তো প্রথমত বলি যে আপনার ডিউটি হয়ে থাকে আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা আর হচ্ছে চোদ্দো ঘন্টা, ঠিক আছে? তো ডিফারেন্টভাবে আসলে আপনার আপনার ডিউটিটা হয়ে থাকে, কিন্তু বেতনটাও কিন্তু সের উপরে কিন্তু মানে আপনার নির্ভর করে, ঠিক আছে? যে ডিপেন্ড করে আসলে কতটুকু হতে পারে। তো যার নিয়ে আট ঘন্টা ডিউটি তার স্যালারি হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, আর যার নাকি হচ্ছে আপনার দশ ঘন্টা ডিউটি তার হচ্ছে আশি টাকা, আর যার হচ্ছে বারো ঘন্টা ডিউটি তার হচ্ছে আপনার এই ধরেন আপনার পঁচাশি থেকে নব্বই টাকা হতে পারে। আর যার নাকি যে নাকি চোদ্দো ঘন্টা ডিউটি করে তার একটু বেশি, আপনার একশো দশ থেকে একশো বিশ টাকা পর্যন্ত হতে পারে, ঠিক আছে? তো এখন বলি ফ্যাসিলিটি দেখেন, আপনার ডিউটি যারা নাকি আট ঘন্টা করবেন বা বারো ঘন্টা করবেন বা যেই চোদ্দো ঘন্টা করেন, তো ডিউটিটা চালু হবে হচ্ছে আপনার ফজরের আজানের মানে ফজরের নামাজের পর থেকেই, ঠিক আছে? সকাল পাঁচটা থেকে হচ্ছে শুরু হবে। আপনার যে কোম্পানি থাকবে সেই কোম্পানির আপনার গাড়ি থাকবে, আপনার নিজস্ব ভাড়া দিয়ে যেতে হবে না। কোম্পানির গাড়ি আপনাকে মনে করেন রুমে থেকে নিয়ে যাব, আবার কি আপনার ডিউটি শেষ, কোম্পানির গাড়ি আবার আপনাকে সেই রুমে মনে করেন নিয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়টা। তো যারা নাকি আপনার এই বিষয়ে আসতে যাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আসেন, কোনো সমস্যা নেই। কারণ কুয়েতে বর্তমানে আপনার টাকার মান সব পুরো পৃথিবীর থেকে অনেক বেশি, এটা আপনারা জানেন। তো আর এখন বলি যে আপনারা মানে কীরকম ক্যাটাগরি বা কীরকম ফ্যাসিলিটি পেতে পারেন। দেখেন, আপনি যদি ভালো ইংলিশে কথা বলতে পারেন, কারণ প্রথমে আসলেই তো আপনি আরবি তো মানে আপনি বুঝবেনই না, তাই না?
যে একটা মানুষ যদি আরবিতে কথা বলে আপনি কি করবেন, অসহায়ের মতো তার মুখের দিকে তাকায় থাকতে হবে। আসলে এটাই হচ্ছে বাস্তবতা যারা নাকি নতুন আসে। এছাড়া আসলে তো তাই আমি সাজেস্ট করব যে আপনারা হচ্ছে ইংলিশটা খুব ভালোভাবে শিখে রাখবেন, কারণ আপনি যদি ইংলিশটা খুব ভালোভাবে শিখে রাখেন, দেখেন আমি বলি যে কোনো বড় ধরনের হচ্ছে ডাক্তার যদি আপনার ইংলিশ ভালো পারেন তাহলে আপনার যে আন্ডারে যে সুপারভাইজার থাকবে বাঙালি, ঠিক আছে, তারে আপনি মনে করেন যদি কনভিন্স করতে পারেন, যদি ভালোভাবে বোঝাইতে পারেন যে দেখেন ভাই একটু ঘুষ টুস দিয়া বুঝেনি তো, মনে করেন সেম বাংলাদেশের মতোই ভাই, বুঝছেন না, আপনার যদি বাংলাদেশের এই সুপারভাইজার আছে না, তো তাদেরকে যদি একটু ঘুষ টুস দিয়া যদি বলেন যে ভাই আমি ইংলিশে খুব ভালো কথা বলতে পারি, তো আমার ডিউটিটা ভাই ওইখানে না ওইখানে দিয়ে দেন, ঠিক আছে, তাহলে এটা সম্ভব, অসম্ভবের কিছু নাই। তো তার জন্য হচ্ছে আপনাকে অবশ্যই একটু সময় দিতে হবে নিজেকে, ধরেন দুই চার ছয় মাস বা এক বছর হতে পারে এরকম। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার সার্ভিসের উপরে বা আপনার মানে বোঝার ক্ষেত্রে, ঠিক আছে, বা আপনি বিষয়টা আসলে কত তাড়াতাড়ি হ্যান্ডেল করতে পারেন সেই উপরে। তো এখন বলি, আপনি যদি ভালো ইংলিশে কথা বলতে পারেন তাহলে আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন। দেখেন আপনি যদি ভালো ইংলিশে কথা বলতে পারেন তাহলে আমি সাজেস্ট করব আপনি মাসে মনে করেন যদি নাও কামান, তারপর আপনি পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা চোখ বন্ধ করে শুধু হসপিটাল থেকে কামাইতে পারবেন। কিভাবে? আপনার যে যে ডাক্তারের আন্ডারে নাকি আপনি থাকবেন, তো বকশিস তো আছেই, আর আদার্স অন্য অন্য অন্যভাবে আপনি টাকা কামাইতে পারবেন, সেটা উল্লেখ নাই করি, সেটা উল্লেখ করা ঠিক না, তো যার জন্য আমি সেটা উল্লেখ করতেছি না। এই হচ্ছে আপনার ফ্যাসিলিটি। আর যারা নাকি আরবি পারেন তাহলে তো কোনো কথাই নেই ভাই, কারণ এটা আরব কান্ট্রি, ওরা ইংলিশটা খুবই কাঁচা, তো আরবিটা বেশি চলে। তো যারা নাকি আরবি পারেন তাহলে মনে করেন আপনার মানে অত পারা লাগবে না, আছে না যে আপনি একটা বিষয় হ্যান্ডেল করতে পারবেন অতটুকুর মতোই হলে হবে, ঠিক আছে, বেশি পারা লাগবে না। তো এতটুকু যদি পারেন তাহলে মনে করেন দেখে আপনার সোনায় সোহাগা, কারণ আরবি পারলে তো বোঝেনি আপনি আরও বেশি টাকা কামাইতে পারবেন। দেখেন শিক্ষাগত যোগ্যতার তো কোনো ই নাই, অত যোগ্যতা লাগবে না এখানে, কোনো শিক্ষাগত ওই ধরনের কোনো সার্টিফিকেট লাগে না। আছে না যে আপনি ইংলিশে টুকটাক পড়তে পারেন বা মেসেজ করতে পারেন, যে কোনো একটা পেপার দেখলে বুঝতে মানে আপনি পড়তে পারবেন যে এই পেপারটা সেইখানে, এই পেপারটা এইখানে। তো এইটা যদি আপনি পারেন তাহলে আপনার জন্য অনেক বেনিফিট। আর যদি ভাষা বুঝেন, মানে ইংলিশ পারেন বা আরবি পারেন, তাহলে ভাই আপনি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে করেন আপনি এই আট ধরেন বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটির পরে তো আর তো ডিউটি করা পসিবল না, তো এখন ধরেন আপনি আট ঘন্টা ডিউটি করলেন, পরে বাহিরে কাজ করতে পারবেন কিনা? হ্যাঁ, বাহিরে কাজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার যে আপনার ওইখানে যে সুপারভাইজার আছে বা ম্যানেজার আছে, তারকে মানে ওই ওই লোককে আপনাকে হ্যান্ডেল করতে হবে বা বোঝাইতে হবে, ঠিক আছে, যে ভাই আমি বাইরে কাজ করতে চাই, এই বিষয় বা ফ্যাসিলিটি দিতে পারবেন কিনা, তো ঠিক আছে, এই হচ্ছে পুরো মূল বিষয়টা। তো গাইজ ভিডিওটা হচ্ছে আপনার এই পর্যন্তই ছিল, আরও অনেক ইনফরমেশন আছে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য বলতাছি না। তো গাইজ যারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন আর অবশ্যই একটা শেয়ার করবেন, ঠিক আছে। তো গাইজ এই পর্যন্ত ভিডিওটা ছিল। কুয়েতের যত আপডেট আছে জানার সুবিধার্থে আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আশা করি আপনাদের হেল্পফুল হবে অনেক। তো গাইজ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।